হাই বন্ধুরা, welcome to my new video. তো বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এখন বাজে আনুমানিক বিকেল 3টে। আমি আর আমার মিসেস বেরিয়ে পড়েছি, এক জায়গায় যাব। তা মেয়েদের একটু বেরোতে লেট হচ্ছে, বুঝতেই পারছো। ওই যে ম্যাডাম রেডি হয়ে বেরিয়ে পড়েছেন। দেখো ম্যাডাম এখন বেরোচ্ছেন, খালি পায়ে যেতে হবে, মানে বুঝতেই পারছো আমরা কোথায় যাব, একটা মন্দিরে যাব, একটু পুজো দিতে যাব। তো চলো, আমার ঘোড়া নিয়ে আমি এখন রেডি। এই হচ্ছে আমার সম্বল, একে নিয়েই এখন যেতে হবে প্রায় 50 কিলোমিটারের মতো পথ। তো চলো আস্তে আস্তে রওনা দেই। আমাদের দেখি ম্যাডাম বেরিয়ে পড়েছে। চলো বন্ধুরা, বলতে বলতে বন্ধুরা আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। এসে এখানে গাড়িটাকে গ্যারেজ করতে হয়েছে। এখানে বাইকটাকে গ্যারেজ করে এখান থেকে প্রায় 1-1.5 কিলোমিটার মতো হেঁটে যেতে হবে। তো চলো হাঁটতে থাকি টুকটুক টুকটুক করে। দেখতে পাচ্ছ দুধারের পরিবেশ কত সুন্দর, বাংলার উন্নয়ন দেখেছো? পিচ রাস্তার পাশে কত সুন্দর সাগর দেখা যাচ্ছে। তো এটাই হচ্ছে পথ, এই পথ থেকেই মন্দিরে যেতে হবে। দেখতে পাচ্ছ রাস্তাঘাট খুবই ভালো, দুপাশে সাগর, মাঝখান থেকে রাস্তা যাচ্ছে। এটা হচ্ছে বাংলার উন্নয়ন, দারুণ পরিবেশ। বলতে বলতে আমরা মন্দিরে অনেক কাছাকাছি চলে এসেছি। এখানে ব্যারিকেড থেকে লাইন দিতে হবে এবং ব্যারিকেড থেকে লাইনও দিচ্ছি। কিন্তু এখানে এসে একটা দুঃসংবাদ শুনতে পেলাম বন্ধুরা, আমাদের এই লাইনে এখন আধা ঘন্টা 1 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে। খুবই দুঃখের কথা যে একটা বাচ্চা এখানে জলে পড়ে মারা গেছে। কি করবে, মায়ের মন্দিরে এসে দুর্ঘটনা ঘটে গেছে। বলতে বলতে আমাদের লাইন ছেড়ে দিয়েছে। এবার আমরা মন্দিরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। গেস করুন যে আমরা কোথায় যাচ্ছি। তো চলো বন্ধুরা, প্রায় মন্দিরের কাছাকাছি চলে এসেছি, একটু হেঁটে যেতে হচ্ছে। মানে বলতে গেলে আমরা যেখানে গাড়ি পার্কিং করেছি সেখান থেকে মন্দিরে ঢুকছে 2-3 কিলোমিটার পথ। ভাবা যায় কতটা দূরত্ব আমাদেরকে হেঁটে আসতে হচ্ছে। গাড়ি আসছে না, গাড়ি আসছে না, না গাড়ি আনতে দিচ্ছে না এনারা, ওখানে গ্যারেজ করে রেখে দিতে হবে। তো চলো গুটি গুটি পায়ে মন্দিরের প্রায় মুখোমুখি আমরা চলে এসেছি। ব্যারিকেড পথ, এধার থেকে ঘুরে সেধারে, সেধার থেকে ঘুরে সেধারে, মোটামুটি রাস্তা শেষ হচ্ছে না। আর মনের মধ্যে কৌতূহলটা শেষ হচ্ছে না, কখন দর্শন করব সেই কাঙ্ক্ষিত ভগবানের, যাকে দর্শন করার জন্য এতটা পথ আমরা অতিক্রম করে এসেছি। দেখতেই পাচ্ছ মোটামুটি একদম মন্দিরের গায়ে, এবং প্রচুর লোকের সমাগম হয়েছে। বলতে পারো আরও লোক কম হয়েছে, কারণ যত রাত্রি হবে তত লোক বাড়বে। এখন বাজে আনুমানিক কটা হবে, আনুমানিক 4:30 5টা। রাত্রি হতে হতে লোকের সমাগমটা আরও বেশি বাড়ে। তো আমরা মন্দিরের প্রায় ভেতরে চলে এসেছি। এটা ভেতরে বলবো না, এটা মন্দিরের পাশাপাশি প্রাঙ্গণ আর কি। এবার আমাদের একটা ব্যারিকেডের লাইন দিতে হবে। তোমাদেরকে ব্যারিকেড দেখাবো।
এখানে 10-12খানা ব্যারিকেডের লাইন আছে, 10-12টা, এক আধটা না 10-12টা ব্যারিকেডের লাইন। যে যেটা থেকে পারে ঢুকবে, ঢুকে মন্দির কিন্তু একটাই, দেখতেই পাচ্ছেন। তা বলতে বলতে আমি ব্যারিকেডের মধ্যে ঢুকে গেছি। ব্যারিকেডে দেখতে পাচ্ছ কাদা হয়ে গেছে, বাট কাদা হলে কি হবে, এখানে ঢালাই করা আছে। আমি পা দিয়ে বুঝতে পারছি নিচে ঢালাই, কিন্তু এত মানুষ স্নান করে পুকুর থেকে উঠে এসেছেন যে কাদা এখানে ভর্তি হয়ে গেছে। তার উপরে বৃষ্টি হচ্ছে, বর্ষাকাল তো। তো চলো আমরা মন্দিরের প্রায় কাছাকাছি চলে এসেছি। আর একজন একটু পিছিয়ে পড়েছে, আমার পেছনের দিকে আছে ও আর এগোতে পারছে না। আর সরু ব্যারিকেড, একজন করে যেতে হবে, দুজন একসঙ্গে যাওয়া যাবে না, ও পেছনে আছে। তো চলো বলতে বলতে মন্দিরের একদম সম্মুখে চলে এসেছি। ম্যাডাম এখন অনেক পেছনে, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। পরের ভিডিওতে কৌতূহল থাকলো কোন ভগবানকে দর্শন করতে এসেছে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব।